আমাদের সেলফোনে যে screen recorder অপশনটি আছে সেটার দ্বারাই যে আমরা স্ক্রিন রেকর্ড করি, তো সেটা কাইনমাস্টারে সাপোর্ট করে না। কিভাবে সাপোর্ট করাবো আজকে দেখাবো আপনাদের। তো আগে দেখি কাইনমাস্টারে সাপোর্ট করে নাকি। তো আমি কাইনমাস্টারে ইনপুট করলাম ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি এখানে সাপোর্ট করতেছে না। অনেকেই মনে করেন যে এটা ভাইরাস হয়ে গেছে সেই কারণে সাপোর্ট করে না। মূলত এটা রেজলিউশনটা সেটের ডিভাইসে যে স্ক্রিন রেকর্ড আছে সেটার সাথে কাইনমাস্টারের ডিভাইসের সাথে এটা অ্যাডজাস্ট হয় নাই, সেই কারণে এটা সাপোর্ট দিচ্ছে না। বা এটা অন্য একটা অ্যাপস দিয়ে আপনাকে সাপোর্ট করাতে হবে, যেমন ক্যাপকাট বা ইনশুট। তো আমরা এবার চলে যাব ইনশুটে। এই ভিডিওটা নিয়েই আমরা যাব ইনশুটে, যে ইনশুটে সাপোর্ট করে নাকি। ইনশুটে এটা সাপোর্ট করবে। তো আপনারা ইনশুট থেকে সাপোর্ট করে এটা কাইনমাস্টারে ইনশুটে সাপোর্ট করে আপনি কাইনমাস্টার দিয়ে এডিট করতে পারেন বা ইনশুট দিয়ে এডিট করতে পারেন। তো আপনারা বললে ইনশুট দিয়ে কিভাবে একটা ভিডিও এডিট করে সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা যদি বলেন তাহলে। তো এখানে আপনারা জাস্ট এই যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেভ করে নেবেন। এখানে আপনারা ফোর কে রেজলিউশনে সাপোর্ট করাতে পারবেন, আপনাদের যে ফোনে সাপোর্ট আছে ফোর কে। তো এখানে আমি সেভ করে দিলাম। তো এই ভিডিওটাই আমি এবার কাইনমাস্টারে সাপোর্ট করে নাকি, তো আমি এই ভিডিওটা এডিট করলাম, সাপোর্ট করাইলাম। তো আমি কাইন কাইনমাস্টারে নিয়ে যাব এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সহজেই কাইনমাস্টারে ভিডিওটি সাপোর্ট করলো। বা যে কোনো ভিডিও এই সমস্যা হলে পারে এইভাবে সাপোর্ট করাতে পারেন। আশা করি আজকের ভিডিও থেকে একটু ইনফরমেশন পেলেন কিভাবে ভিডিও সাপোর্ট করাতে হয়। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।